উপস্থিত ভক্তগণ, মা বোনেরা, ভাইয়েরা, বন্ধুরা, গ্রামবাসী, এলাকাবাসী, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন, স্বাগতম জানাচ্ছি আপনাদের আজকের বাসন্তী এই পূজা উপলক্ষে আমরা আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে প্রায় পাঁচটা ছয়টা পূজা মণ্ডপ ঘুরেছি, এখনো অনেক যা যেতে হবে, খেসরা পর্যন্ত যেতে হবে। স্বাভাবিক কারণ আমরা সবাই এমন একটা মনে দুর্গম এলাকা মনে হয়েছে আজকে, এই রাস্তাটা খুবই খারাপ অবস্থা। অতএব এই রাস্তার আমি আজ জানি না এটা বিকল্প কোনো রাস্তা ছিল কিনা, এই রাস্তাতে আসাও তো আমাদের একটা বিশাল বহন নিয়ে আসলাম, খুব কষ্টদায়ক হয়েছে সবারই। তা আমি সকলের কাছে বলতে চাই, আপনারা জানেন যে দেশের আজকে একটা সরকারের পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনের কারণে আমিও আপনাদের রাত দিন আপনাদের পাশে আছি, থাকবো এবং প্রতিশ্রুতিও দিয়ে যাচ্ছি। অভয় নির্ভয়ে আপনারা কাজ করবেন। হিন্দু সম্প্রদায়কে মনে করলে হবে না আমরা সংখ্যালঘু। আমি বিশ্বাস করিনি। আমাদের নেতার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটা আদর্শ দিয়েছিলেন, বলেছিলেন এপারে বাঙালি আছে, ওপারে বাঙালি আছে, কিন্তু আমাদের পরিচয় কি? আমাদের এখানে হিন্দু আছে, মুসলমান আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে এবং গারো আছে, উপজাতি আছে, তাদের পরিচয় একটাই, সেটা হলো আমরা সবাই বাংলাদেশি। আমরা কি? বাংলাদেশি। জোরে বলেন, আমরা কি? বাংলাদেশি। অতএব প্রত্যেকে বাংলাদেশি হিসেবে প্রত্যেকের সমান মর্যাদা, প্রত্যেকের সমান মর্যাদা, সম্মান, সম্মান। এই মাটি এবং এই মাটি এবং মানুষ, আপনারা কেউ যাবেন চিতায়, আমরা যাব কবরে, আর কেউ যাবে বয়স্ক কি বলে বৌদ্ধদের, ওদেরকে মাটি উপরে সাজায় রাখে, মাটিতে বসায় কবর দেয়। এই স্বাভাবিক কারণে একই কাজ। তাই আমি শুধু বলি, স্রষ্টার ইবাদত, সৃষ্টির সেবা, এই পরম বাণীটি হলো আমার ধর্ম আমার কাছে, কিন্তু স্রষ্টার ইবাদত, সৃষ্টির সেবা, এটা সকলের জন্য। অর্থাৎ সকলকে সেবা করার মধ্যে দিয়ে আত্মতৃপ্তি পাওয়া যায়, পরিত্রাণ পাওয়া যায়, সুখ পাওয়া যায়, পরকালও পাওয়া যায়। তাই স্রষ্টার ইবাদত, সৃষ্টির সেবা, আপনাদের সেবা করতে পারলেই আমি পরম সুখী, খুশি। আপনাদের পক্ষে থাকার অঙ্গীকার ব্যক্ত করে শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ। আপনাদের একটা অনুদান
সভাপতি কে এখানে?
দা বিশ্বনাথ আসেন।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত দেখতে পাচ্ছেন বলরামপুর মাগুরা ইউনিয়ন থেকে একটি বাসন্তী পূজায় যুক্ত হয়েছেন এই জনপদের প্রিয় নেতা জনাব হাবিবুল ইসলাম হাবিব।
বেশ কষ্ট এবং এই রাস্তার জন্য আমরা যদি ক্ষমতা দেয় তাও রাস্তা কিভাবে করতে হবে, শর্ট হবে, বিস্তীর্ণ এলাকা।
অনেক অসহায় গরিব দুঃখী দিন মজুর, এই সবাই দিন মজুর, আপনাদের পক্ষে আমি থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
হাসান ভাই, এর একটা গুহা দেন।
আমাদের সফর সঙ্গী যারা এসছেন ভাইরা একটু সরে দাঁড়ান, মায়েরা একটু প্রধান অতিথিকে দেখতে চাই, আপনারা একটু সামনে সরে যান।
এই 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 যারা সামনে আছেন দেখছেন, সরে যান সরে যান।
আমাদের সফর সঙ্গীরা একটু ফাঁকা করে দিন, মায়েরা এবার আসুন।
না সমস্যা নেই, সোজা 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 সরে যান, সরে যান, সরে যান, মাইক লাগবে না। প্রিয় প্রিয় দর্শক, তিনি কথা বলছেন মা বাসন্তী পূজা খুব সম্ভব এটা বলরামপুর মাগুরা ইউনিয়ন থেকে সরাসরি যুক্ত হয়েছেন।
বক্তৃতা করলাম, সবাই ভালো থাকেন। আপনারা জানেন যে আমাকে সাজা দেওয়া হয়েছে
তিনি সাধারণ মানুষের সাথে এই মুহূর্তে মতবিনিময় করছেন।
মানুষ বাঁচে কত বছর, কিন্তু গত আমলে আমাকে সত্তর বছর সাজা দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন ভগবানের আশীর্বাদে আমি আপনাদের মাঝে আসতে পেরেছি। আমি পাঁচ বছর জেল খেটে এসেছি। তাই আপনাদের বলতে চাই, অতীতে এই তালা ব্রিজ, পাটকেলঘাটা থানা, কলারোয়ার তালার যত উন্নয়ন ওই পাঁচ বছর দশ বছর হয়েছিল, আগামীতে করতে চাই। আপনাদের এলাকায় রাস্তাই বড় প্রয়োজন, তাই কিনা বলেন মাসাচিরা? এই কাকিমারা বলেন না, হাত তুলে বলেন যে কি চান আপনারা? খুব কষ্ট পেলাম। সবাই ভালো থাকেন। রাস্তা আল্লাহ যদি তৌফিক, এই রাস্তার নামটা এনআইডি লাগবে, ওটা তিন নম্বর আছে। কই আমাকে কে বোঝে না?
তিনি ইতিমধ্যে এই যে রাস্তা দিয়ে তিনি এসেছেন, এই রাস্তাটা অত্যন্ত জনদুর্ভোগের রাস্তা সৃষ্টি হয়েছিল। মা বোনদের কাছে যখন তিনি কোনো কিছু দিতে চেয়েছেন, সরাসরি তারা তার কাছে একটি রাস্তা চেয়েছেন এবং তিনিও অঙ্গীকারবদ্ধ।
রাস্তা যত
শুধু তাই নাই, তিনি সরাসরি এখনই তাদেরকে ডেকে ওই রাস্তার টিন নাম্বার সহ এলজিইডির সাথে যোগাযোগ করার জন্য যেটা দরকার সেটা নিয়েই তিনি ইতিমধ্যে কথা বলছেন।
থাকবো
তিনি বলছেন, ক্ষমতা আসা না আসার আগেই যতদূর সম্ভব এই রাস্তাটা দ্রুততম করে দিয়ে জনদুর্ভোগ এড়ানোর জন্য আমি পদক্ষেপ গ্রহণ করব।
সকল কিছু অনুদান আমরা দিব জন্য। আর দেখেই বোঝা যাচ্ছে আপনার বড় অসহায়। আমি অসহায়ের পক্ষে আছি, আপনাদের সাথে থাকবো। ধন্যবাদ সকলকে।
একবার একটু উলুধ্বনি দেই, জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
প্রিয় দর্শক, কথা বলছিলেন হাবিবুল ইসলাম হাবিব, এই জনপদ থেকে দুইবারের সাবেক সংসদ, কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রকাশনা বিষয়ক সম্পাদক। পরপর প্রায় তিনটা প্রোগ্রাম শেষ করে চতুর্থতম প্রোগ্রামের দিকে হয়তো তিনি রওনা করবেন। খুব সম্ভব গাছার দিকে একটি প্রোগ্রাম শেষ করে তিনি অন্য প্রোগ্রামে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এরপরে যাবে কোনটা? প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখছি এই প্রোগ্রাম বলরামপুর ছিল এটা না, বলরামপুরের বাসন্তী পূজা শেষ করে এবার মাগুরডাঙ্গার প্রোগ্রামেই যুক্ত হওয়ার জন্য আশা ব্যক্ত করেছেন। তিনি দেখতে পেয়েছেন যে পথ দিয়ে তিনি এসেছিলেন এই পথটা অত্যন্ত জনজীর্ণ অবস্থা, পাশাপাশি জনদুর্ভোগের ছিল। সেই জনদুর্ভোগ থেকে দূর করানোর লক্ষ্যে ইতিমধ্যে তিনি স্থানীয়দের কথাও দিয়েছেন, অঙ্গীকারবদ্ধ হয়েছেন। যত দ্রুত সময় এলজিইডি কথা বলে এই রাস্তাটা দ্রুত সংস্কার করার জন্য তিনি যথাযথ পদক্ষেপ নেবেন। ইতিমধ্যে তিনি মা বোন সহ স্থানীয়দের মাঝে আশা ব্যক্ত করেছেন। এই জনপদ থেকে দুইবারের সাবেক সংসদ জনাব হাবিবুল ইসলাম হাবিব। ওকে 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 প্রিয় দর্শক, আমরাও শেষ পর্যায়ে লাইভ থেকে চলে যাব। আপনারা দেখতে পাচ্ছিলেন জনপদের দুইবারের সাবেক সংসদ, সাতক্ষীরা জেলা বিএনপির সাবেক সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রকাশনা বিষয়ক সম্পাদক, আগামীর ধানের শীষের কাণ্ডারি নিয়ে এই জনপদের মানুষের কাছে আবারও যিনি ছুটে আসবেন আমাদের সকলের প্রিয় নেতা জনাব হাবিব সাহেবের প্রোগ্রাম ইতিমধ্যেই বলরামপুরের অনুষ্ঠান শেষ করে আমরা পরবর্তী অনুষ্ঠানের দিকে চলে যাব। ততক্ষণ পর্যন্ত আমাদের লাইভের সাথে, পাশাপাশি পরবর্তী লাইভের জন্য আপনারা অপেক্ষায় থাকবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।